ভাই, আমি কিছু কথা কমু, আমার কথাগুলি আসলে অনেকের লাগিয়ে যাইব জায়গা মতো, বুঝছেন? লাগুক, তাতে কোনো কিছু আমার করার নাই। মানুষের বিশ্বাস না কইরা যদি বনের পশু আছে না, ওই যে রাস্তার ফুটপাতে যে কুত্তা কতলা জন্ম দেয় আর 10টা বাচ্চা জন্ম দেয়, এরারে বিশ্বাস করবাই না। আপনি যদি এরারে আপনি কিছু খাওয়াইন, কয়েকটা মনে করেন এই আড্ডি টাড্ডি দেন, তারাও কিন্তু আপনার পিছে পিছে, আপনি যে জায়গায় যাইবেন আপনার পিছে পিছে এই জায়গায় যাইব। আর যদি মানুষের কুরমা ফুলাও, মাংস ফুলাও খাওয়াইয়া তাদের নিয়ে ঘুমাইন, রাত্রে ফাইলে মনে করেন ইচ্ছা মতো ছুরি মেরে দিব। তো আমাদের এই এলাকায় কিছু কুলাঙ্গার মানুষ আছে, বুঝছেন, তারা শুধু মনে করেন পিছন দিয়ে ছুরি মারে। আরে বেটা, যদি সাহস থাকে সামনে আয়া ছুরি মার, বুঝছস কি কইছি? মানে যার উদ্দেশ্য ভিডিওটা বানাইছি, হ্যাঁ দেখলে অবশ্যই বুঝবো। আপনি ওই তো মনে করেন ভাববেন চিনা নাই জানা নাই অপরিচিত লোক, তারে আমি কিভাবে বিশ্বাস করি? মানে কিছু মানুষ আছে আমরা যারে বিশ্বাস করি, যারে ভালোবাসি, যারে কাছের টানি, তার মানে যারে মনে করেন মন উজাড় কইরা ভালোবাসি, তারাই কিন্তু পিছনে ছুরিটা মাইরা দেয় একেবারে জাগা মতে, বুঝছেন? তো আসলে এমন বিভিন্ন ধরনের মানুষ যে ভালোবাসা, বিভিন্ন ধরনের ঠগা, মানে ঠকছি আমি। তো এই জন্যই বলতেছি, যারা মানে নিজের লোকের কাছ থেকে দূরে থাকবেন, সম্পর্ক ভালো থাকবো। আর যত অপরিচিত লোকের কাছে যাইবেন, আপনি পারলে উপকার করবো, না পারলে ক্ষতি করতো না। তেমনি বুঝছেন, কিছু কিছু সমাজে মানুষ আছে যারা একটু টেকাওয়ালা, যারা একটু পয়সাওয়ালা, তারারে যদি ভুলও করে কয় উজুর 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 উজুর, আরে উজুর মানুষ কি কইবে, বা বড় লোক বা টেকাওয়ালা। আর আপনি ফহিন্নির ফুত, আপনি উচিত কথা কইবেন, আপনারে কইবেন বাবা রে বাবা, ডেহুন্নির ফুতে যে একটা কথা কইছে। তো ভাই, এর লেগে কইতাছি, আমাদের সমাজের কিছু লোকের কারণে আমাদের যে ইয়াং বয়সের জেনারেশন ফুলাফানগুলি আছে, এরা নষ্ট হইতাছে। তারা যদি মুরব্বীরা সম্মান করতো, তাইলে কিন্তু ইয়াং ফুলাফান যারা আছে, কয় যে অমুকের ফুটটা আরে বাবারে দেহ না কীভাবে চুল রাখছে, কীভাবে সিগারেট খাইতেছে। আরে সিগারেট খাইতেছে, এগুলি তো আমরাই শিখাইতাছি। আমরা মুরব্বীরা বইয়া কই কি, এই সেরা একটু ম্যাচটা দে, আগুনটা দে, তাইলে ওই সেরা কি আর জীবনে এই মুরব্বীরা সম্মান করবো? করতো না। ভাই, বিষয়টা হইতেছে, আমি অনেক উদ্দেশ্যে কথাগুলি বলছি। তো আমার এলাকার ভাই ব্রাদার যারা আছে, বাবা সবাই ভালা মানুষ ভাই, কেউই খারাপ না, বুঝছেন? আমি অন্য অন্য দেশের বেটাইন্তর লাগি কইছি, কথাটা কেউ মাইন্ড করিন না, মাইন্ড করলে আবার আমারে বুঝছেন না উল্টা পাল্টা গায়ে আলবো। তো ভালো থাকবেন, লাইক কমেন্ট করে আর সাথে থাকুন, আর মনটা চাইলে একটু ভিডিওতে কমেন্ট করে যাইন।